ইনশাআল্লাহ।
মুরব্বীরা যারা আছে, তো সমাজটাতে খারাপ কাজ ছড়ায় যাক চান আপনারা? হ্যাঁ, জিনা ছড়ায় যাক চান? যেই সমাজে বিয়ে কঠিন, এই সমাজে জিনা সহজ। যেই সমাজে বিয়ে কঠিন, এই সমাজে জিনা সহজ। এখন মোহরের বুঝার নামে, অলিমার বুঝার নামে, যৌতুকের নামে বিয়েকে কি কঠিন যে করা হয়েছে, ঠিকই ঠিক না? বিয়েটাকে সহজ করেন। একটা খাসি, 2-3 কেজি খেজুর, অল্প মোহরানা, বাস শেষ, খালাস, বিয়ে শেষ। যুবক যুবতীদেরকে দ্রুত বিয়ে দিয়ে দিবেন, না হলে এই জিনার গুনাহ আপনিও পাবেন, বাবা মা যারা আছে এই জিনার গুনাহ পাবেন। এই গুনাহ থেকে বাঁচতে চাইলে ওই এক ছেলেকে, যদিও সাদ নাম, বগুড়ার, ফাঁসায় দিছে যে প্রেম কইরা মারে খুন করে ফেলছে, নাউজুবিল্লাহ। এখন শোনা যাচ্ছে যে ওই ছেলে তার মাকে মারে নাই, বরং ওই ভাড়াটিয়া যারা ছিল তারা মারছে, এবং ওই ভাড়াটিয়া এরা ছিল হিন্দু। দেখেন, এই র‍্যাব এবং মিডিয়া এখনো পর্যন্ত কথা মাঝে পরে কি এতক্ষণ ক্যামেরা, এতক্ষণ মাহফিল শেষ হয়ে যেতেছে, বয়ান করতেছি না, এখন ক্যামেরা ভাঙতে আইছে। এখন ওই বগুড়ার ভাইকে বলতেছে, এই এদিকে তাকান, ওইদিকে তাকানোর দরকার নাই আর। বগুড়ার ওই সাদ, সে হত্যা করছে তার মারে। কি একটা আশ্চর্য কথা, একটা ছেলে তার মা খুন হয়েছে, তার কষ্টে বুক ফাইটে যাচ্ছে, তারে যদি নিজের মার খুনের কারণে ফাঁসাইয়া দেয়, এটা তো সিনেমারও হার বানায় লাইছে। এই ভণ্ডগুলো, ওই যে কি কয় ফুটলা, এই র‍্যাব একটা দেখছি যে ফুটলা পেট বাইরে যেতেছে, এই ফুটলাগুলো হুট করে তথ্য নাই, যাচাই বাছাই নাই, একটা ছেলেরে মায়ের খুনি বানায় দিছে। আরে এই ছেলেটা তো কষ্টে আত্মহত্যা করতে পারতো। হায়রে দুনিয়া, আমার মাও মরে গেল, আমারে কইতেছে মারে খুন করছি, কষ্টে কি করতে পারতো?
আত্মহত্যা করতে পারতো।
এই র‍্যাবগুলোর বিচার হওয়া দরকার, এই ভণ্ডগুলোর বিচার হওয়া দরকার, এবং যেসব মিডিয়া যাচাই বাছাই ছাড়া নিউজ করছে এদেরও বিচার হওয়া দরকার। কি আশ্চর্য, এই ছেলেটাকে এইভাবে ফাঁসাই দিচ্ছে, মারছে হিন্দুরা। আপনাদেরকে বলি, আমি তো রাজনৈতিক প্ল্যাটফর্মগুলোতে বলার চেষ্টা করি, বাংলাদেশে বিগত 16 বছরে হাসিনার সময়ে যে দুইটা সেক্টর সবচাইতে বেশি ভারতের দখলে ছিল, এর একটা হলো মিডিয়া সেক্টর। কি সেক্টর? এই অনলাইন, অফলাইন, এই যত মিডিয়া দেখতেছেন আপনি, টিভি চ্যানেল সব, এগুলো সব ভারতের দালাল। এখনো পর্যন্ত এরা ভারতের দালাল। আরেকটা সেক্টর হলো এই নায়ক নায়িকা, গায়ক গায়িকা, এই নর্তকী নর্তকীদের, এই যে আরেকটা সেক্টর। এই যে এই সেক্টরের একজনরে উপদেষ্টা বানাইছে, মুস্তফা সারোয়ার ফারুকী।
এই লোককে উপদেষ্টা থেকে বাতিল করতেই হবে, না হলে আসলে মাহফিলের কারণে ঠিকমতো আন্দোলনও করতে পারি না। মানে কি যে অবস্থা, প্রতিদিন প্রোগ্রাম, হুজুর হাজার হাজার লোক বসে আছে, আমাদের উপায় থাকবে না হুজুর, ইজ্জত থাকবে না, গ্রামে থাকতে পারবো না হুজুর, আর গ্রামে ঢুকতে পারবো না, মাদ্রাসা ভেঙে ফেলবে হুজুর। চলতেই থাকি, চলতেই থাকি। তো এখন দেশ জাতি গোল্লায় যেতেছে মিয়া ভাই, যেই কারণে আমরা এই মাহফিলগুলো করতে পারতেছি, আপনারা আমাদেরকে সামনে পাইতেছেন, এটা হলো হাসিনা পতনের কারণে। আর পতন কেন হয়েছে? আন্দোলনের কারণে। তো এখন এই অভ্যুত্থানই যদি চুরি হয়ে যায়, অভ্যুত্থান যদি ছিনতাই হয়ে যায়, আবার নতুন করে ভারতের দালালরা যদি সরকারে গিয়ে বসে, তাইলে কি লাভ হবে মাহফিল করে আমরা বলেন? এই জন্য আমরা আন্দোলনে যাই। ওই দিন আন্দোলনে গেছি, বগুড়ায় প্রোগ্রামে যেতে পারি নাই। হাই রে, থ্রেট দেওয়া শুরু করছে বগুড়া থেকে। একজন কয়, আমি জিয়াউর রহমানের এলাকার লোক, আমি এমপি সাহেবের পিএস, হাইকোর্টে রিট করব, কেমনে আপনি বাংলাদেশে মাহফিল করেন, আমি দেখে ছাড়বো, আমার মাহফিল আইছেন না। ও বাবা, ওরা সারা দেশ বাচ্চা খাইছে তো একটা বিজলা রে, কি করছ বেটা? মানে এদের অবস্থা দেখলে কি থ্রেট মেট দেয়। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। কিন্তু কষ্ট আপনাদেরকে কি বলবো, আমি এই যে এতক্ষণ কথা বলতেছি, আমার শরীর কাঁপতেছে, ঠিক মতো খাওয়া নাই, ঘুম নাই। আমার জন্য খাস করে দোয়া করবেন, করবেন তো ইনশাআল্লাহ। এই মাদ্রাসাগুলোরে ভালোবাসবেন অন্তর থেকে, এগুলো কোরআনের প্রতিষ্ঠান। এই কোরআনের প্রতিষ্ঠানগুলো থাকলে বাতিলরা এই ভূখণ্ডে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। কোরআনের এইসব প্রতিষ্ঠানে ছেলে মেয়ে দিবেন তো, মাদ্রাসার প্রতি নজর রাখবেন তো? আমার জন্য, আমি অসুস্থ মানুষ, খাস করে দোয়া করবেন তো ইনশাআল্লাহ। তাইলে সফলতার পথ কোনটা? নামাজ। সফলতার পথ কোনটা? না লক্ষ টাকার চাকরি? হ্যাঁ, কথা কয় না? লক্ষ টাকার, কোটি টাকার বাড়ি, গাড়ি, এগুলো সফলতার পথ? মুমিনের সফলতার পথ নামাজ। মুমিনের সফলতার ভয় আল্লাহকে ভয় করা সফলতার পথ। ফাহিশা কাজে না জড়ানো, লজ্জাস্থানকে হেফাজত করা। কয়েকটা কথা বললাম, আল্লাহ আমল করার তৌফিক দান করুন। বাদ দেন ভাই এগুলো। ইসকন দেশটারে কি করতেছে দেখছেন? আমরা নিজেরা নিজেরা, মানে এরা যদিও ঠিক আছে এই ধরনের গুমরাহি এরা যাত্রা করতেছে, কিন্তু এখন এই অবস্থায় হুজুর, আমি এই বিষয়টা আমি হুজুরদেরকে বুঝাইতে চেষ্টা করতেছি এখন।
কয়েকজন আবেদন করছে আর কি আমাদের।
হ্যাঁ, আমি নিজে ওইটা নিয়ে কথা বলতেছি যে এদেরকে দিয়া গোয়েন্দা সংস্থার খেলা আছে, এবং এই খেলায় আমরা যদি পা দিই, আপনি দেখেন না এই উপদেষ্টা কমিটিতে একজন ইসলাম বিদ্বেষী ঢুকাই দিচ্ছে, এর নিয়ে বড় ধরনের সম্মেলন করা দরকার।
জি
আমরা কি করতেছি?
জি।
আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন।
জি, একটু বসি, আমরা মোনাজাত করে যাব। হযরত মোনাজাত করবেন, মুসাফির মানুষ, ওনার মতো।